দেপালে সপ্তদিবসীয় নক্ আউট ফুটবল উৎসব DSA CUP এর প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের দেপাল ফুটবল খেলার মাঠে সপ্তদিবসীয় নকআউট ফুটবল উৎসব DSA CUP আয়োজন করেছে দেপাল স্পোর্টস একাডেমি। এই DSA CUP শুরু হবে 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দুপুর 3টার সময়। 7 দিন ধরে খেলা চলবে, সমাপ্ত হবে 8ই জানুয়ারি বুধবার। 7 দিন ধরে এই ফুটবল উৎসব বিকাল 3টার সময় শুরু হবে। দেপাল স্পোর্টস একাডেমির সম্পাদক শেখ মইদুল জানান, এই ফুটবল উৎসব পঞ্চমতম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছর দিবারাত্রি খেলার আয়োজন করা হয়েছিল। দর্শকদের কথা মাথায় রেখে এই বছর দিনের বেলা ফুটবল উৎসব চলবে। শীতে দর্শকদের প্রচুর অসুবিধা হতো, তাই দিনের বেলায় খেলা করবার পরিকল্পনা করা হয়েছে। এই সপ্তাহে দিবসীয় নকআউট ফুটবল উৎসব DSA CUP স্বর্গীয় সুবলচন্দ্র পণ্ডা ও মহরম শেখ এনাদ স্মৃতির উদ্দেশ্যে খেলার আয়োজন করা হয়েছে। প্রথম পুরস্কার হিসেবে থাকবে ট্রফি সহ 30,000 টাকা, দাতা প্রীতম পণ্ডা। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে ট্রফি সহ 20,001 টাকা। এছাড়াও বিভিন্ন পুরস্কার থাকছে man of the match, man of the tournament. আগত দর্শকদের জন্য থাকছে বিনা পয়সায় লটারি। লটারিতে বিজয়ী হবেন দুজন দর্শক। দুজন দর্শককে দেপাল স্পোর্টস একাডেমির পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। এই প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করবে। প্রথম দিন আদিল FC versus বালি অ্যাথলেটিক ক্লাব, আর দ্বিতীয় দিন পশ্চিম মেদিনীপুর police athletic club versus JBC Contai, তৃতীয় দিন আরবি নার্সারি ভার্সেস সাহিল FC, আর চতুর্থ দিন নয়াগ্রাম 11 versus AD 14 football coaching centre.
প্রস্তুতি জোর কদমে চলছে। 2রা জানুয়ারি আমাদের শুভ উদ্বোধন, ঠিক দুপুর 2:30টার সময় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, বর্তমান রামনগর বিধানসভার বিধায়ক মাননীয় অখিল গিরি মহাশয়ের হাত ধরে এই খেলার উদ্বোধন হবে। এটা পঞ্চম বছর পূর্তি এই খেলা। আমরা এর আগে 4 বছর ডে নাইট করতাম, কিন্তু এই বছর আমরা দর্শকদের কথা ভেবে, কারণ শীতের রাতে দর্শকরা ঠিকমতো খেলা দেখতে পারেন না, ওই জন্য আমরা 7 দিনের এই টুর্নামেন্টটা করছি। এই টুর্নামেন্টে কলকাতা থেকে বা প্লেয়ারগুলো থাকবে, ফার্স্ট ডিভিশন, প্রিমিয়ার ডিভিশন প্লেয়ারগুলো এই টুর্নামেন্টে খেলতে আসবে। প্রথম দিন আমাদের যে টিমটা খেলবে সেটা হচ্ছে আদিল এফসি, তার সঙ্গে করবে বালি অ্যাথলেটিক ক্লাব। আর দ্বিতীয় দিন যে খেলাটা আছে ওটা আমাদের জেবিসি কন্টাই, তার সঙ্গে খেলবে পশ্চিম মেদিনীপুর পুলিশ অ্যাথলেটিক ক্লাব। আর 3 নম্বর খেলা যেটা থার্ড কোয়ার্টার আমাদের, সেটা সাহিল এফসি ভার্সাস থাকবে আরবি নার্সারি কন্টাই। আর চতুর্থ কোয়ার্টারটা থাকবে নয়াগ্রাম 11 ঝাড়গ্রাম, তার সঙ্গে খেলবে AD 14 coaching centre, যেটা সকলেই জানে। অভিজিৎ দাস বলে বা যে আমাদের প্রিমিয়ার ডিভিশন খেলেছে, মোহনবাগান খেলেছে, ইস্টবেঙ্গল খেলেছে এবং ইন্ডিয়া টিমেও খেলেছে।
যে প্লেয়ার, উনি নিজেই কোচিং সেন্টার করেছেন। এখন বর্তমান ডায়মন্ড হারবার এফসির ভাইস কোচ উনি, ওনার টিমটা থাকবে। কোনো টিকিট করি না এবং আমাদের ক্লাব থেকে আমাদের ক্লাবের ছেলেরা এবারে সিদ্ধান্ত নিয়েছে দর্শকের জন্যই, প্লেয়ারদের জন্য তো বিভিন্ন রকম পুরস্কার থাকছে, এবারে মাঠে আসা দর্শকরা যারা প্লেয়ারদেরকে সাপোর্ট করেন ওনাদের জন্য পুরস্কার রয়েছে। আমরা একটা লটারি করেছি, বিনা পয়সায় লটারি। সেই লটারিতে আমরা লাকি দুজন দর্শককে আমরা গিফট দেব। তাতে তিন রকমের গিফট থাকবে, তিন রকমের গিফট দেব।
আর খেলায় কী কী ট্রফি থাকছে?
খেলায় প্রথম পুরস্কার থাকছে স্বর্গীয় সুবলচন্দ্র পণ্ডার স্মৃতির উদ্দেশ্যে, যিনি তার সুযোগ্য পুত্র আমাদের দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরের শিক্ষক প্রীতম পণ্ডা মহাশয়, উনি দিচ্ছেন ট্রফি সহ 30,001 টাকা। এবং দ্বিতীয় পুরস্কার থাকছে আমাদের মরহুম শেখ এনাতের স্মৃতির উদ্দেশ্যে তার ছেলে শেখ আইমুদ্দিন, উনি দিচ্ছেন ট্রফি সহ 20,001 টাকা। এছাড়া ইন্ডিভিজুয়াল প্রাইজ রয়েছে প্রত্যেকটা ম্যাচে, man of the match, man of the series, সর্বোচ্চ গোলদাতা, বেস্ট গোলকিপার, আরও অনেক পুরস্কার রয়েছে।
আর নামটা আপনার, কোন পদে আছেন?
আমি শেখ মইদুল, এই টুর্নামেন্ট কমিটির সম্পাদক।
দেপাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.